ভিডিওতে যে টপিক নিয়ে হাজির হয়েছে, ভিডিওটি হলো ফেসবুক এর গাইডলাইন বা নিয়মকানুন সম্পর্কে আপনাদের কাছে কিছু বিস্তারিত আলোচনা করবো। আশা করি ভিডিওটি কোনো প্রকার স্কিপ না করে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। আর যারা নতুন আছেন, যদি সম্ভব একটা ফলো দিয়ে পাশে থাকবেন। ফেসবুক পেজ বা প্রোফাইলে আপনি যেটা নিয়ে কাজ করুন না কেন, আপনাকে ফার্স্টে যে কাজটি করতে হবে সেটা হলো ফেসবুকের সঠিক গাইডলাইন বা নিয়মকানুন সম্পর্কে জানতে হবে। আপনি একটা সেক্টরে বা একটা প্ল্যাটফর্মে কাজ করবেন, কিন্তু সেই প্ল্যাটফর্মে যদি নিয়মকানুন বা সঠিক গাইডলাইন যদি আপনার না জানা থাকে, তাহলে আপনি কোনোদিনই এই প্ল্যাটফর্ম থেকে কিন্তু আপনি সাফল্য অর্জন করতে পারবেন না। তবে আপনাদের ফার্স্ট কাজ হচ্ছে ফেসবুক প্ল্যাটফর্মের সময় সঠিক নিয়মকানুন গাইডলাইনগুলো ফলো করা। ফেসবুক প্ল্যাটফর্মে নিয়মকানুন যে তাদের কী কী লেখা আছে বা বলা হয়েছে ওগুলো অনুসরণ করে তারপরে আপনাদের কাজ করতে হবে। তাই আশা করি মূল আলোচনা আসে। ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতে হলে কিছু কিছু যে নিয়মকানুন আছে, নিয়মকানুন সবগুলোই ফলো করতে হবে। আপনি যে নিয়মের বাইরে কাজ করেন বা নিয়ম লঙ্ঘন করেন, তাহলে আপনি ফেসবুক প্ল্যাটফর্ম থেকে সাফল্য অর্জন করতে পারবেন, কারণ আপনার পরিশ্রম কিন্তু সম্পূর্ণ কিন্তু বৃথা যাবে। তো ফার্স্টে যে কাজটি করতে হবে, যে নিয়মটি, সেটা হলো অরিজিনাল কন্টেন্ট, নিজস্ব ভয়েস এবং নিজস্ব ভিডিও। ফেসবুক চায় যে আপনি এর ভিতরে যে পৃথিবীটা আছে সেটা কিন্তু ভিডিওর মাধ্যমে বা কথার মাধ্যমে আপনি ফুটিয়ে তোলেন। এ হলো এক নাম্বার। দুই নাম্বার হলো আপনার পেজ বা প্রোফাইলে কিন্তু কোনো অন্যের কোনো কপি কন্টেন্ট ইউজ করা যাবে না, কোনো মিউজিক ভিডিও ইউজ করা যাবে না। এই বিষয় থেকে একদম সাবধান থাকতে হবে, কারণ অন্য কারো ভিডিও যদি আপনি কপি করে আপনার পেজে আপলোড করেন, ওই পেজ থেকে কোনো দিন আপনি মনিটাইজেশন পাবেন না। তৃতীয়ত হলো কমেন্টের ক্ষেত্রে কোনো ফেসবুক সেক্টরে কোনো, সেটা হতে পারে ভিডিও অথবা ফটো অথবা টেক্সট, আপনি আজে বাজে কোনো কোনো থ্রেট বা হুমকি এ ধরনের কোনো কমেন্ট করা যাবে না। এই জন্য কমেন্ট করলে আপনাকে অবশ্যই কমেন্ট ব্লক করে দেবে আপনার, এমনকি আপনার পেজ থেকে সাসপেন্ড করা হতে পারে অথবা পেজটা ডিসবে করে দিতে পারে। যদি যাকে উদ্দেশ্য করে খারাপ কমেন্ট করবেন, সে যদি আপনার পেজে কোনো রিপোর্ট করে, তাহলে অবশ্যই আপনার পেজটা ডিসেবল হতে পারে, পেজটা কিন্তু হারিয়ে ফেলতে পারে। কারণ এইসব কাজ থেকে আপনাকে অবশ্যই সাবধান থাকতে হবে। আরও ফেসবুক প্ল্যাটফর্ম বা পেজ বা প্রোফাইল যেটা নিয়ে কাজ করেন, এখানে কিন্তু প্রচুর পরিমাণে অ্যাক্টিভ থাকতে হবে। আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে, আপনাকে নিজস্ব কন্টেন্ট আপলোড করতে হবে।
আর বেশি বেশি হলেও অন্যের ভিডিওগুলো একটু দেখতে হবে, কারণ আপনি যদি ফেসবুক অন্যের ভিডিও না দেখেন, আপনার ভিডিওগুলো কিন্তু ফেসবুক ভাইরাল করবেন বা সাজেস্টে নেবেন। এ কারণে আপনাকে অন্যের ভিডিও কিন্তু টাইম মেনটেন করে দেখতে হবে এবং সুন্দর গঠনমূলক কমেন্ট করতে হবে। এসব আরও অনেক নিয়মকানুন আছে, যেহেতু আজকে কয়েকটা পয়েন্ট সম্পর্কে আলোচনা করছি। আশা করি যে যারা ভিডিওটি দেখছেন এসব বিষয় থেকে সতর্ক থাকবেন যদি ফেসবুক প্ল্যাটফর্মে যদি আপনি সফল হতে চান। তো ভিডিওটি আজকে বেশি বড় করবেন না, ভিডিওটি আজকে পর্যন্ত। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।